আসসালামু আলাইকুম, আমি জান্নাত। শুরু করছি সাথী গল্পের দ্বিতীয় পর্ব। বাহিরে গিয়ে দেখি পুকুর ঘাটে কথা বলার সাউন্ড আসছে। কাছে গেলাম, শব্দ নেই। হয়তো ফোনে কথা বলছিল, বাট আমাকে দেখে ফোনটা কেটে দিল। সেই দিনের মতো সব গেল। আমিও মান সম্মানের ভয়ে মুখ খুললাম না। কত বোকা ছিলাম, নিজের কথা চিন্তা না করে অন্যের মান সম্মানের কথা চিন্তা করেছি। চিন্তা করেছি ভাবিকে ভাইয়া মেরে ফেলবে, মানুষ খারাপ ভাববে, ছেলে মানুষ হয়তো এমন কিছু করার অধিকার আছে, তাই করেছে, সব ঠিক হয়ে যাবে। দিন যত যায় তাদের লীলা খেলা ততই সবার নজরে আসছে, বাট কেউ তেমনভাবে মুখ ফুটে বলছে না। এর মাঝে ভাবি বাপের বাড়ি যাবে, তো মা বলছে আমার ছোট ভাই তাকে দিতে যাবে, বাট ভাবি কিছুতেই মানছে না, তিনি একাই যাবেন। আর আমাদের গ্রামের নিয়ম, বউরা বাপের বাড়ি একা যায় না, শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি থেকে কেউ নিয়ে যায়। বরাবর ছোট ভাই যেত, বাট ওকে নিল না সাথে। এইদিকে সারাদিন বরের কোনো খোঁজ নেই। ফোন দিলাম, বলে মিটিং আছে, রাত হবে বাসায় যেতে। আমার মন মানছে না। ঠিক বুঝতে পেরেছি ভাবির সাথেই আছেন তিনি। ছোট ভাইকে স্কুলে পাঠালাম সন্ধ্যার একটু আগে, যেহেতু স্কুল আমাদের বাড়ির কাছেই। ভাই এসে বলল, আপু আজ নাকি দুলাভাই স্কুলে যায়নি, ছুটি নিয়েছে। মাথায় আকাশ ভেঙে পড়ল। প্রেগনেন্সির টাইমে এত পেইন আমি নিতে পারছিলাম না। দিন দিন প্রেশার বাড়ছে, শ্বাসকষ্ট হচ্ছে। ভাবলাম আজ একটু ধরা দিতেই হবে। তারা হয়তো ভাবছেন তাদের লীলা খেলা কেউ জানেই না। রাত নয়টা, কারো কোনো খবর নেই। বাড়ির পাশের এক দুলাভাই হয় দূর সম্পর্কের, তিনি বাড়িতে এসে বলছে আমার মায়ের কাছে, কাকিমা সাথীর জামাইকে নিয়ে কি ব্যাটার বউ শহরে গেল নাকি? আমার মা বয়স্ক, গ্রামের সহজ সরল মানুষ, বলে না তো, তুমি কাকে যেন দেখেছ, বৌমা তো একা একাই বাড়িতে গেছে। আমার আর বোঝার বাকি রইল না। আমার ছোট ভাইটা আমাকে জড়িয়ে ধরে বলে, দিদি একটা কথা বলবো? আমি বলি বল। বকা দিবে না তো? আমি বলি কিছুই বলবো না, তুই বল। ভাই বলে, দুলাভাই আর ভাবি যেন কেমন কেমন করে, আমার ভাল লাগে না। দুলাভাই শুধু ভাবির দিকে তাকিয়ে থাকে, আরও অনেক কিছু। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। তার মানে আমার ভাইটাও বুঝতে পেরেছে তাদের আচার আচরণ। ওর চোখ থেকে পানি পড়ছে আর বলছে, দিদি তুমি কষ্ট পেলে খুব কান্না আসে আমার। তুমি এখন আর ভালোবাসো না আমাকে, তুমি সারাদিন আমার সাথে কথাও বলো না, আমার পড়াও ধরো না, এইগুলো আমার ভাল লাগে না। বাবা মারা যাওয়ার পর আমি আমার ছোট ভাইয়ের সব থেকে প্রিয় ছিলাম। ওকে খাইয়ে দেওয়া, পরিয়ে দেওয়া সব আমিই করেছি। অথচ আমি এখন এমন প্রেশারে আছি যে ওর সাথে কথা পর্যন্ত বলা অফ করে দিয়েছি। নিজের কাছে তখন নিজেকে খারাপ লাগলো, কাদের জন্য আমি আমার আপনজনদের কষ্ট দিচ্ছি। ভাইকে বোঝালাম আমি অসুস্থ তাই এমন করেছি, আবার সব ঠিক হয়ে যাবে।
আর দুলাভাই ভাবিকে নিয়ে এমন বলতে নেই, তাদের সম্পর্ক ইয়ার্কি করার, তাই তারা এমনভাবে কথা বলে, তাকায়, আর কিছুই না। রাত একটায় তিনি বাসায় আসলেন, দেখেই মনে হয় চুরি করে এসেছে। মুখ দেখেই বোঝা যাচ্ছে। মা উঠে ভাত দিল, সেটা খেলো না। তিনি নাকি খেয়ে এসেছেন কোনো স্টুডেন্টের বাসা থেকে। আমিও খাটের উপর বসে আছি, বারবার লাইট অফ করে ঘুমানোর কথা বলছে আমাকে, বাট আমি আজ ঘুমাবো না, তাকে কিছু বলবো তাই সুযোগ খুঁজছি। তার একটা গুণ ছিল, এই পর্যন্ত যাই করেছে আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি, হয়তো আমিও করিনি তাই সেও করেনি। আমি তার ফোনটা হাতে নিলাম আর বললাম, কোন স্টুডেন্টের বাসা থেকে খেয়েছেন তাকে কল দেন তো। আপনি করে বলতাম, অনেক সিনিয়র ছিল তাই। কথা শুনেই যেন মাথা ঘুরে গেল। বলছে এত রাতে ফোন দেওয়া ঠিক হবে না, সকালে দিও। সে হয়তো ভাবছে আমি ঠান্ডা মানুষ, এসব নিয়ে আর কথা বলবো না। আমি আর কথা না বলে শুয়ে পড়লাম। কাঁদছি শুয়ে শুয়ে, কাঁদতে কাঁদতে হিচকি উঠে গেল। তিনি বললেন, কি হয়েছে, এভাবে কাঁদছো কেন, শরীর খারাপ কিনা বারবার জিজ্ঞেস করছে। আমি প্রচণ্ড পরিমাণে কাঁদছি আর বলছি, আমার ভাইদের মান সম্মান আপনি খাইয়েন না, আমার কিছু হলে আমার ভাইরা শেষ হয়ে যাবে। সে তো অবাক, বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে বলো, খুলে বলো আমাকে। তখন বললাম, আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনার মনে যদি কিছু থাকে সেটা ধুয়ে মুছে পরিষ্কার করুন, আল্লাহ এটা সহ্য করবে না। এতিমের ওপর অত্যাচার আল্লাহ মেনে নেবে না। আপনার পায়ে পড়ি, আপনি আমার পরিবারের শান্তি কেড়ে নিয়েন না। এভাবে কাঁদছি আর বলেই যাচ্ছি, কি বলবো কিভাবে সব বলবো তখনও বুঝে উঠতে পারিনি। পরের দিন সকালে শাশুড়ি ভাসুরের ছেলেমেয়েরা আমাকে দেখতে আসলো, অনেক কিছু নিয়ে আসলো। তারা সবাই আমাকে খুব ভালোবাসতো, বড় খুবই ভালো ব্যবহার করছে। বিকালে সবাই বসে আছি, এর মাঝে ভাবি বারবার ওর ফোনে কল দিচ্ছে। আমি হাত থেকে ফোনটা নিয়ে রিসিভ করে রেখে দিলাম। ভাবি বারবার ভাইয়া ভাইয়া করেই যাচ্ছে। অনেকক্ষণ পরে আমি হ্যালো বললাম, উনি ফোনটা কেটে দিল। বর আর সেই দিন বাহিরেও যায় না, আর কথাও হয়তো বলেনি। ভাবি রাত নয়টার দিকে আবারও কল দিচ্ছে, উনি রিসিভ করলো না। আমি শাশুড়িকে বললাম, আপনার সাথে আমি বাড়িতে চলে যাব, ওইখানে ডেলিভারি করাবো। শাশুড়ি তো শুনে খুব খুশি, কিন্তু আমার মা কিছুতেই যেতে দিবে না এই অবস্থায়। বর হয়তো বুঝতে পেরেছে আমি তার কুকীর্তি বুঝতে পেরেছি, তাই সে সেদিন রাত থেকে স্বাভাবিক আচরণ করছে। বাহিরে থাকে না, সকাল সকাল বাসায় চলে আসে, আমাকেও অনেক কেয়ার করে। হয়তো আমি তাকে বুঝতে সক্ষম হয়েছিলাম।
আমিও ভেবেছিলাম সবার মান সম্মান ঠিক রেখে এই ফয়সালাটা হোক, ঠিক তাই হয়েছে, এটাই ভেবেছি। দশ দিনের মতো ভালোই কাটলো। এর মাঝে ভাবি আমার ফোনে কল দিয়ে বলছে ছোট ভাইকে পাঠানোর জন্য, খুব রাগী কণ্ঠে কথা বলছে। আমিও বললাম, একা যখন যেতে পেরেছেন একাই আসেন, আবার ওর কেন যেতে হবে? ও মা, সকাল হতে না হতেই উনি হাজির। রাগী রাগী মুডে আমার বরের দিকে তাকাচ্ছে। বুঝতে পারলাম এতদিন হয়তো কথা বলেনি, তাই রাগ দেখাচ্ছে। বর ভাবিকে পাত্তা দিচ্ছে না এবার, এখন আর চোখাচোখি করছে না। স্কুল থেকে এসে আমার রুমে ঢুকছে আর বের হচ্ছে না। এইদিকে ভাবি তো জ্বলে পুড়ে একাকার। একদিন বিকেলে আমরা শুয়ে আছি, ভাবিও আসলো, এসে বলছে, সাথী কিছু ভালো লাগছে না, হয়তো বেশি দিন বাঁচবো না। আমি শুনে হেসে দিলাম, বললাম, আপনার শরীরে কিছু হয়নি, আপনার মনে রোগ হয়েছে, ভাইয়াকে আসতে বলেন। ও মা, উনি বলে, তোমার ভাইয়া কি সব অসুখ সারাতে পারবে? আমি যেন কিছু বুঝেও না বুঝে আছি। বর উনার কথা শুনেই না, তিনি এক মনে ফোন টিপেই যাচ্ছে। এভাবে বেশ কিছুদিন ভালোই চলতে লাগলো। আমি প্রতি মাসে ডাক্তার চেক আপে যেতাম, আমার ছোট ভাইকে নিয়ে যেতাম। আর শহরে হসপিটালের কাছে আমার ছোট ননদের বাড়ি, তাই ওকে ছোট আপু বলে ডাকতাম। সেই ছোট আপুই ডক্টর দেখিয়ে দিত। আমাদের বাড়ি একদম গ্রামে, শহরে যেতে প্রায় তিন ঘন্টার মতো লাগতো। সেই দিন ডাক্তারের অনেকগুলো ওটি ছিল, সবগুলো সিরিয়াস রোগী। তাই আমাকে দেখতে দেখতে রাত নয়টা বেজে যায়। তাই ননদ বলল, আজ আমার বাসায় থেকে যাও, কাল বাড়িতে যাবে, আর এত রাতে গাড়িও পাওয়া যাবে না। আমার মন সায় দিচ্ছিল না, কেন জানি ছটফট করতেছিল বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু কোনো উপায় নেই, তাই থেকেই গেলাম। সারা রাত এক ফোঁটাও ঘুম হলো না। ভোর রাতে বড় ভাইয়া কল দিয়েছে। ফোনের রিং শুনে কেমন যেন কলিজায় পানি শুকিয়ে গেল। কেন জানি মনে হচ্ছে বিপদের সংকেত। ভাইয়া খুব নরম নরম কথা বলছে, বলল, তুই সকাল সকাল বাসায় যা, আমিও আজ বাড়িতে যেতে পারি। আমি বারবার বললাম, ভাইয়া সমস্যা কোনো, আমাকে বলেন তাহলে। ভাইয়া আমায় কিছুই বলল না, আমি অসুস্থ হয়তো কিছু ধরা দেইনি। আমরা দুই ছোট ভাই বোন ছিলাম বড় ভাইয়ের একটা অংশ। নিজে হাজার কষ্ট করেও আমাদের কখনো কষ্টে রাখেনি। বরকে কল দিলাম, সে রিসিভ করে আমাকে বলছে, তুমি আমাদের বাড়ি নামো, এখন থেকে আমরা আমাদের বাড়িতেই থাকবো। আমার বুঝতে কিছু বাকি রইল না যে বাড়িতে কোনো অঘটন ঘটেছে। সকাল সকালেই চলে আসলাম। বর স্কুলে, বাড়ির সব কিছুই স্বাভাবিক। ভাই পরের দিন বাড়িতে আসলো। ভাবির সাথে কথা বলছে না, মনও ভালো নেই, মন মরা হয়ে গেছে। আমি বারবার জানতে চাইলাম, কিছুই বলল না। পরে পাশের বাড়ির সেই দুলাভাই এসে ভাইকে ডেকে নিয়ে গেল। পাশের বাড়ি বলতে আমাদের বাড়ি থেকে দুলাভাইদের বাড়ি মাঝখানে এক পুকুর। আমাদের গ্রামের বাড়ির সবাই তো ওই পুকুরেই কাজ করে, আর সবার টয়লেট ছিল বাহিরে।
রাতে ভাই আর ভাবির তুমুল ঝগড়া, কেউ কারোর সাথে থাকবে না ইত্যাদি ইত্যাদি। মা ভাইকে চড় মারলো, বকাবকি করলো, থামালো। ভাবি তো চিল্লাপাল্লা করে এলাকার মানুষ একাকার করে ফেলেছে। আমি এর মাঝে কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না কি কাহিনী। মা ওই দুলাভাইয়ের কাছে জানতে চাইলো কি হয়েছে, কি বলেছ তুমি, আমার ছেলে কেন এমন করে? দুলাভাইয়ের কথা শুনে মা তো শকড। সে নাকি পরশু রাতে ভাবিকে আমার বরকে হাতে নাতে ধরেছে পুকুর ঘাটে। পুকুরের সিঁড়ি বাঁধানো ছিল, সেখানে সবাই বসতো আর রাতে ওইখানে বর কথা বলতো। পরে নাকি ভাবি ওই দুলাভাইয়ের পায়ে ধরেছে কাউকে না বলার জন্য। দুলাভাই তখনই আমার ভাইকে সব ফোন করে বলে দেয়। এগুলো শুনে আমি চুপচাপ বসে পড়ি। সবাই আমাকে দেখছে, আমাকে নিয়ে ভয় পাচ্ছে, আমার যদি কিছু হয়। এইরকম কুকর্ম সবার আগে আমার চোখেই পড়ে। গ্রামের সবাই আমাকে খুব ভালোবাসতো, খুব নরম ছিলাম আর খুব মিশুক ছিলাম। দুলাভাইয়ের বউ ওই আপুর বেবি হওয়ার আগে আমি ওনার সব কাজ করে দিতাম, সেই থেকে ওনারা আমাকে বোনের মতোই দেখত। দুলাভাই আরও বলে, সেই দিন শহরে একটা আবাসিক হোটেল থেকে বের হতে দেখেছে ওদের দুজনকে।